আপনার মুরগি কি আপনি 32 থেকে 34 দিনে 2.5 কেজি ওজন আনতে চান? তাহলে ভিডিওটি আপনার জন্য। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকের এই নতুন পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব যে মুরগি দ্রুত কোন ঔষধ ব্যবহার করলে বৃদ্ধি পায়, খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং স্বাস্থ্য ভালো থাকবে, এ সম্পর্কে আলোচনা করব। চলুন শুরু করা যাক। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যদি আপনারা টেনে টেনে দেখেন কিছুই বুঝতে পারবেন না। আমি ভিডিওতে কিছু টিপস এবং ওষুধের নাম বলবো, যেটি খাওয়ালে বা যেটি আপনারা অনুসরণ করলে আপনার মুরগি 32 থেকে 34 দিনের ভিতরে 2.5 কেজি ওজন হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রথম টিপসই হলো আপনাদের হচ্ছে লিটার আপনারা সবসময় পরিষ্কার রাখবেন। এক কথায় লিটার কখনো নষ্ট হতে দেবেন না। এতে মুরগির স্বাস্থ্য ভালো থাকবে, খাবার রুচি ভালো থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং রোগ আসবে না। আর দ্বিতীয় আরেকটি টিপস আছে, আপনার সবসময় মুরগি আপনারা তাড়াবেন। তাড়াবেন বলতে মানে 2-3 ঘন্টা পর পর আপনারা মুরগিটাকে একটা নাড়া দিবেন, তাহলে দেখবেন সব মুরগি খাবার খাবে, ছোট বড় হবে না। অনেক সময় মুরগি দেখা যায় যে কিছু মুরগি 2 কেজি ওজন, কিছু মুরগি 1 কেজি 600 ওজন। এই কাজটি হবে না, আপনার মুরগি সকল মুরগি একই সমান ওজন হবে। আপনারা আগেই কোনো গরুদের ওষুধ খাওয়াবেন না। আপনারা যদি ছোটোবেলায় গরুদের ওষুধ খাওয়ান তখন কিন্তু মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে এবং হচ্ছে বেচার আগেই আপনার বিভিন্ন ধরনের গামবোরো বা রানীক্ষেত বা বিভিন্ন রোগ এসে আপনার খামারকে একদম পুরো ধ্বংস করে দিয়ে চলে যাবে। তাই এই টিপস তিনটা যদি আপনারা মেনটেন করে চলেন অবশ্যই আপনার মুরগি সুস্থ থাকবে এবং খুব দ্রুত ওজন বাড়বে। এবার আসি আপনারা কিভাবে ওজন বৃদ্ধি করবেন, কি ঔষধ খাওয়াবেন। আপনারা প্রথম যখন মুরগি আনবেন, যখন 6 দিন বয়স হবে, 6 থেকে 9 দিন বয়স পর্যন্ত আপনারা জিঙ্ক এবং ক্যালসিয়াম 4 দিন পুরো টানা 3 বেলা খাওয়াবেন, শুধুমাত্র দিনে, মানে রাতে কিন্তু খাওয়াবেন না, শুধুমাত্র দিনে মানে 4 দিন, 6 থেকে 9 দিন বয়স পর্যন্ত জিঙ্ক এবং ক্যালসিয়াম এই দুইটা ওষুধ আপনারা খাওয়াবেন। এই যে দুইটা ওষুধ, এটা হচ্ছে জিঙ্ক আর ক্যালসিয়ামটা আমার কাছে নাই, আপনারা জিঙ্ক এবং ক্যালসিয়ামে 3 দিন 4 দিন খাওয়াবেন। এই জিঙ্কের কাজ হলো আপনার মুরগির পালক সুন্দর করবে, খাওয়ার রুচি বৃদ্ধি করে, ডায়রিয়া, আমাশয় এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। জিঙ্কের যারা খামারি আছেন তারাও তো অবশ্যই জানেন যে জিঙ্কের কত উপকারিতা রয়েছে। আর ক্যালসিয়াম হচ্ছে আপনার মুরগি যদি আপনার ওজন হয়, পা যদি চিকন হয়, কিন্তু সে মুরগি দাঁড়াতে পারবে না বা পা ল্যাংড়া হয়ে যাবে, এই কাজটি করে ক্যালসিয়ামে। আপনার মুরগির পা মোটা করতে সাহায্য করে, হাড় মোটা করতে সাহায্য করে এবং ওজন বৃদ্ধিতে সাহায্য করে। তাই অবশ্যই আপনারা 6 থেকে 9 দিন বয়স পর্যন্ত জিঙ্ক এবং ক্যালসিয়াম খাওয়াবেন।
এরপরে আপনারা 24 থেকে পুরো 28 থেকে মানে 28-29 দিন, মানে 24 থেকে 28-29 দিন পর্যন্ত আপনারা আবার এই একই ঔষধ জিঙ্ক এবং ক্যালসিয়াম খাওয়াবেন। আর এর মধ্যে আপনারা এডি খাওয়াবেন, মানে 3 দিন পর পর 2 দিন গ্যাপ দেবেন, 3 দিন করে এডি খাওয়াবেন। AD3 আপনাদের ওষুধটা আমি দেখাই দিই, এই যে AD3, মানে আপনারা এটা হচ্ছে একদিন বয়স থেকে একদম বেচার আগ পর্যন্ত এই ওষুধটা আপনারা যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। অবশ্যই 3 দিন একটানা খাওয়ালে 2 দিন গ্যাপ দিবেন, দিয়ে এভাবে ইউজ করবেন। এই ওষুধটা আপনার প্রচুর পরিমাণে আপনারা মুরগির ওজন বৃদ্ধি করতে সাহায্য করে, কিন্তু এটা কিন্তু দিনই মানে ব্যবহার করা যাবে না। দিনই মানে ব্যবহার করলে এটা প্রচুর একটা গরম ঔষধ, মুরগি স্টক করার ঝুঁকি বেড়ে যায়। অবশ্যই আপনারা রাতে ব্যবহার করবেন। 3 লিটার পানিতে 1 মিলি ঔষধ ব্যবহার করবেন, এর বেশি কখনোই ব্যবহার করবেন না। অবশ্যই 3 লিটার পানিতে 1 মিলি ঔষধ ব্যবহার করবেন। আর আরেকটা কথা বলে রাখি, আপনাদের যদি এই ওষুধগুলো খাইয়েও ওজন না আসে, অনেক সময় দেখা যায় যে খামারে বড় ধরনের একটা রোগ চলে আসে, পায়খানা অথবা গামবোরো, রানীক্ষেত ভাইরাস চলে আসে, অনেক সময় অনেক অ্যান্টিবায়োটিক আমরা ইউজ করে থাকি, তখন কিন্তু আপনার মুরগির মনে করেন ওজন কিন্তু একেবারে কমে যায়। আপনার এই রোগটি আপনারা বেশিরভাগ 15 থেকে 20 দিনের পর থেকে আসে। আপনারা যখন ওজন দেখবেন অনেক কম, তখন কিন্তু এইসব ওষুধের আসলে কাজ হবে না। এইসব ওষুধ দেবেন, তার পাশাপাশি এই ওষুধটা ব্যবহার করবেন। এই যে ওষুধটা দেখুন, অ্যামাইনোভেট প্লাস, এই যে নামটি দেখান, দেখুন ভালোভাবে। এই ওষুধটি আপনারা ব্যবহার করবেন। কখন ব্যবহার করবেন? যখন আপনার মুরগি বড় ধরনের রোগ থেকে কাটিয়ে উঠেছে, ওজন একদম কম, মানে স্বাভাবিকের তুলনায় অনেক কম, তখন আপনারা এই ওষুধটি ব্যবহার করবেন। অবশ্যই 25 দিনের পরে বা 22 দিনের পর থেকে ব্যবহার করবেন, এর আগে ব্যবহার করবেন না। আর এই ওষুধটি যেন আপনারা সুস্থ মুরগিকে কখনো ব্যবহার করবেন না, কারণ সুস্থ মুরগি যদি আপনি গ্রোথ খাওয়ান, মানে মুরগির কিন্তু একটা স্বাভাবিক গ্রোথ থাকে, এরপরেও যদি আপনি একটা গ্রোথ খাওয়াই ফেলেন, তখন কিন্তু আপনার মুরগি অসুস্থ হয়ে যাবে এবং মানে অতি গ্রোথের কারণে স্টকের ঝুঁকি বেড়ে যাবে। তাই অবশ্যই আপনার মুরগি যখন অসুস্থ বা গ্রোথ অনেক কমে যাবে তখন এই ওষুধটি খাওয়াবেন, এছাড়া কখনোই আপনারা এই ওষুধটি খাওয়াবেন না। আর আমি যে ওষুধগুলো বললাম, জিঙ্ক, ক্যালসিয়াম, এডি, এই তিনটা কিন্তু মুরগির মূল ঔষধ। আর এর থেকে বড় ঔষধ হচ্ছে আপনার এই যে লিটারটি দেখছেন, লিটার আপনি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যাতে মানে গন্ধ না হয়। গন্ধ হলে কিন্তু মুরগির পেটে পানি হবে, পাতলা পায়খানা, এগুলো সারবে না, রোগ ব্যাধি সারবে না। তখন কিন্তু আপনি কখনোই মুরগি আপনার ওজন তো করতেই পারবেন, আরও লস হয়ে যাবে। তাই অবশ্যই আপনারা এই 4টি ঔষধ ব্যবহার করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার মুরগি মাশাল্লাহ সুস্থ এবং সবল থাকবে এবং 32 থেকে 34 দিনের মধ্যেই 2.5 কেজি ওজন আসবে ইনশাল্লাহ। আমার মুরগি 34 থেকে 33 দিনের মধ্যে হচ্ছে 2.5 কেজি ওজন চলে আসে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দেবেন। আপনাদের একটি লাইকে আমি নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা পাই। আর আপনারা যারা নতুন খামারি আছেন এবং নতুন খামার করতে চান, অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।